দর্শক মণ্ডলী, আমরা জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড। সেখানে যদি মেরুদণ্ডই ঠিক না থাকে তাহলে শিক্ষা ব্যবস্থা আসলে ব্যাহত হবে এবং শিক্ষা কখনোই তার সঠিক নির্ধারণ হবে না এবং শিক্ষার মান ঠিক থাকবে না। তো আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রজাকপুর গ্রামের একটা প্রাথমিক বিদ্যালয়। এখানকার সমস্যা হলো যে এখানে কখনোই তাদের শিক্ষক ঠিক থাকে না এবং যে শিক্ষক এখানে আসে কয়েকদিন পরে এখান থেকে বদলি হয়ে চলে যায়। তো এখানকার এলাকাবাসীর চাওয়া, এই বিদ্যালয়টি অনেক পুরাতন, শিক্ষার্থীও বেশ আছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুল আলম, গ্রাম রজাকপুর, ডাকঘর হাজারদিঘি, থানা জেলা বগুড়া। আমাদের রজাকপুর গ্রামে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক সংকটের কারণে লেখাপড়া একবারে খারাপ পর্যায়ে চলে গেছে। শিক্ষক না থাকার কারণে অনেক ছাত্রছাত্রী আমাদের গ্রাম থেকে অন্য গ্রামের প্রাইমারি স্কুলে তারা চলে যায়। জরুরি ভিত্তিতে শিক্ষক নিয়োগ প্রয়োজন। তাছাড়া শিক্ষা ধ্বংসের দিকেই চলে যাচ্ছে আস্তে আস্তে। তার কারণ যে শিক্ষক যদি না থাকে তাহলে ছাত্ররা যে কয়জনের ছাত্র থাকে এসে ঘুরে যায়, অভিভাবকরা বিরক্ত হয়, প্লাস প্রতিষ্ঠানের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এই প্রতিষ্ঠানটি অনেক পুরনো, দেশ স্বাধীনের আগের প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানে বর্তমানে যে অবস্থা বিরাজ করছে, এই অবস্থা চলতে থাকলে শিক্ষা কার্যক্রম তো নষ্ট হবে। আশা করছি যে এই প্রতিবেদন পাওয়ার পরে সরকার সুনজর দিবে এই প্রতিষ্ঠানের প্রতি এবং শিক্ষক নিয়োগ দিবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ একরাম হোসেন, রজাকপুর গ্রামের সন্তান। আমার এটা বগুড়া সদর উপজেলার নুনগুলা ইউনিয়নের বাড়ি। আমি এই রজাকপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠের সামনে দাঁড়িয়ে আছি। আমি শিক্ষা জীবন এখান থেকেই শুরু করেছি। আমরা জন্মের আগের থেকে এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত। আগে মাটির ঘর ছিল এবং এই সাইডে ওই সাইডে দুই সাইডে মাটির ঘর ছিল, দরজা ছিল না, বারান্দা ছিল না। তারপর সেখানে আমরা লেখাপড়া করেছি। তা আজকে ডিজিটাল যুগে আজকে আমাদের প্রতিষ্ঠানের যে অবস্থা, করুণ অবস্থা, দেখেন এখানে একটা সীমানার পাশি নাই। আমার স্কুলের ছেলেপেলে যে খেলবে, আমার সন্তানেরা যে খেলবে সেই ফিল্ড নাই। এই যে বিল্ডিংটা দেখতেছেন, অনেক কষ্টে পুরাতন একটা, অনেক আগে এই বিল্ডিংটা আসছে। আসার পরে সেই বিল্ডিংই শেষ, এরপরে আর কোনো উন্নয়ন নাই। ওই বিল্ডিংয়ের এখনও ক্লাস চলার সময় বৃষ্টি হলে ঘরের ভিতর, রুমের ভিতরে পানি ঢোকে এবং ছাত্ররা ভিজে যায়। আর আমার এখানে এখনও বর্তমানে 90-95 জন ছাত্রছাত্রী আছে। তা এখন সেই তুলনায় আমার শিক্ষক নাই। এখানে আমি চাই, আমি শিক্ষা মন্ত্রণালয় থেকে শুরু করে শিক্ষার সাথে যারা সংশ্লিষ্ট সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে বর্তমানে 5টা শিক্ষকের থাকার কথা, সেখানে শিক্ষক আমরা কম ছিল, দুইজন ছিল বা তিনজন ছিল। সেখানে অনেক কষ্টে আমরা কয়েকদিন পরিশ্রম করে আমরা টিউন অফিস থেকে ঘুরে, তারপরে আপনি শিক্ষা অফিস থেকে ঘুরে ঘুরে তিনজন শিক্ষক পাইছিলাম। তো এখন এই সেই তিনজন শিক্ষকের ভিতরে আরেকজন শিক্ষক ছিল, চারজন ডেপুটেশন করে আরেকজন শিক্ষককে এখানে নিয়ে আসা হয়েছিল। সেই ডেপুটেশন শিক্ষক যাকে নিয়ে আসা হয়েছিল তাকে আবার এখান থেকে টান দেওয়া হয়েছে। তে বর্তমানে শিক্ষক এখানে তিনজন। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক উনি বিভিন্ন অফিসিয়াল কাজের জন্য ব্যস্ত থাকে এবং সব সময়ই এই স্কুলের কাজের জন্য বাইরে যেতে হয়। আর থাকে দুটো ম্যাডাম। এই দুটো ম্যাডাম যাই হোক ভালো, এরাও ভালো, লেখাপড়া ভালো করাইতেছে আমরা দেখতেছি, কিন্তু দুইজন শিক্ষক দিয়ে এই 95 জন ছাত্রছাত্রীকে মেনটেন করা সম্ভব নয়। যার কারণে আমি এখানে ডেপুটেশনের মাধ্যমে হোক আর স্থায়ীভাবে হোক আমরা এই প্রতিষ্ঠানের সাথে জড়িত, অনেক হেল্প করছি। আমরা হয়তো বা কমিটি নয়, গ্রামের সন্তান, সেই দৃষ্টিতে এই প্রতিষ্ঠানের সাথে অনেক কাজে জড়িত আছি। বর্তমানে শিক্ষক বদলি করানো যায় না, সেটা নাকি জানুয়ারি, আমাদের স্যার বলছে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে শিক্ষক নিয়োগ দেওয়া যায়। তে যাই হোক, এখন নিয়োগ যদি নাও দেওয়া যায়, ডেপুটেশনের মাধ্যমে আমাদের এখানে মাফিদুল ইসলাম স্যার ছিল, ওনাকে কয়েকদিন আগে দেওয়া হয়েছিল, তাকে ওইখান থেকে টান দিয়ে নেওয়া হয়েছে। তা আমরা চাই এখানে স্থায়ীভাবে আমাদের পাঁচটা শিক্ষক এখানে থাকার কথা, স্থায়ীভাবে পাঁচটা শিক্ষক দেওয়া হোক। এবং এই প্রতিষ্ঠানের এই যে সন্তানেরা লেখাপড়া করার জন্য একটা ফিল্ডের দরকার এবং এই যে বাউন্ডারি পাঁচিল দেওয়ার জন্য একটা দরকার। রাস্তার সাথে স্কুল স্বল্প যখন খেলায় তখন গাড়ি ঘোড়া যাতে অনেক সময় দুর্ঘটনা ঘটে। এবং বিল্ডিংয়ের জন্য আমরা ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে দৃষ্টি আকর্ষণ করে বলবো, অচিরে আমাদের এখানে যাতে একটা ভালো একটা বিল্ডিং দেওয়ার ব্যবস্থা করা যায়, এই আমাদের চাওয়া। কারণ ঘটনা হচ্ছে কি, আমরা গরিব সন্তান, গরিব কৃষক, এলাকার গরিব মানুষ, আমরা তো ভালো স্কুলে সন্তানদের লেখাপড়া করাতে পারবো না।
তাই।
এটা আমাদের প্রতিষ্ঠান, এটা আমাদের বাপ দাদারাও লেখাপড়া করে গেছে, আমরাও লেখাপড়া করেছি। আমরা জানি আমাদের সোলপলে এখান থেকে বাইরে নিয়ে যেতে পারবো না, কারণ আমাদের সে অর্থ নাই। তো তাহলে সেই দৃষ্টিতে আমাদের এই প্রতিষ্ঠানের দিকে যদি সরকার এই ডিজিটাল যুগেও যদি সরকার এইরকম প্রতিষ্ঠান আমাদেরকে দিয়ে রাখে, তাহলে আমাদের ভাগ্যের ইতিহাস কে গড়ে দেবে? এই জন্যে আমরা অনেক চেষ্টা করতেছি। এবং পার্শ্ববর্তী আমরা যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, রাজনৈতিক দল, তারপর বিভিন্ন পদের লোকজন, তাদের সবার প্রতি দৃষ্টি আকর্ষণ, আমাদের এই প্রতিষ্ঠানদের রক্ষার্থে, আমাদের এই শিক্ষার্থীদের বাঁচাতে এবং আমাদের গরিব সন্তানদেরকে মানুষমান করার জন্য আপনারা একটু দৃষ্টি নজর দেবেন এদিকে, যাতে এই প্রতিষ্ঠানটা সচলভাবে ভালোভাবে চলতে পারে।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মানে শিক্ষকের স্বল্পতা, শিক্ষকের সমস্যা।